Imagine করুন আপনি ইয়াং এজে রিটায়ার করবেন, আপনি সব কিছু করতে পারবেন যা আপনি করতে চেয়েছিলেন, কিন্তু তখন আপনার সময় ছিল না। আপনার জীবনে what ifs থেকে ফ্রিডম অ্যাচিভ করতে পারেন এবং আপনার হবিগুলোকে পারসিউ করতে পারেন। ঠিক আছে, আপনি যদি ফর্টি ফাইভ বছরে রিটায়ার করতে না পারেন তাহলে মেক শিওর যে সিক্সটি বছর বয়সে আপনি রিটায়ার হবেন, তখন আপনার একটা বড় রিটায়ারমেন্ট কর্পাস থাকবে। ইকুইটি মিউচুয়াল ফান্ডসের লং টার্ম ইনভেস্টমেন্ট করে আপনি এই ম্যাসিভ রিটায়ারমেন্ট কর্পাস কালেক্ট করতে পারবেন। তবে এই ভাইটাল ফাইন্যান্সিয়াল গোলে পৌঁছাতে এবং তাড়াতাড়ি রিটায়ারমেন্ট নিতে ইকুইটি মিউচুয়াল ফান্ডে হয়তো আপনি লামসাম অ্যামাউন্ট ইনভেস্ট করতে পারছেন না। এই জন্য আপনাকে সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে ইকুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে হবে। সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান যা সবাই এসআইপি হিসেবে জানে, এটা হলো মিউচুয়াল ফান্ডসদের তরফ থেকে দেওয়া একটা ফ্যাসিলিটি যাতে আপনি ডিসিপ্লিন ম্যানারে ইনভেস্ট করতে পারবেন। এসআইপি ফ্যাসিলিটি আপনাকে ফিক্সড অ্যামাউন্টের টাকা রেগুলার ইন্টারভেলে আপনার চয়েসের মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে সুযোগ দেয়। আপনি পার এসআইপি ইনস্টলমেন্ট মাত্র পাঁচশো টাকা থেকে ইনভেস্ট করতে পারেন, যেখানে রেগুলার এসআইপি ইন্টারভেলস মান্থলি বেসিসে হতে পারে। আপনার ফাইন্যান্সিয়াল গোলস অ্যাচিভ করার জন্য আপনি আপনার এসআইপি ডেট এবং কমফোর্টেবল এসআইপি ফ্রিকোয়েন্সি চুজ করতে পারেন। এসআইপি কিভাবে আপনাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে হেল্প করতে পারে তা জানার জন্য আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে দেখতে থাকুন, কিন্তু তার আগে সাবস্ক্রাইব বাটনে প্রেস করুন এবং এই ভিডিওটা লাইক করুন যদি না করে থাকেন, কারণ আমরা পার্সোনাল ফাইন্যান্স এবং ইনভেস্টিং এর উপরে কোয়ালিটি কন্টেন্ট পোস্ট করি যাতে আপনি ওয়েলথ বিল্ড আপ করতে পারেন সহজে। তো চলুন এখন টপিকে ফিরে আসা যাক। তাহলে অ্যাভারেজ এসআইপি রিটার্নস কি হয়? ওয়েল, আপনি যদি এসআইপি আসল পাওয়ার রিয়েলাইজ করতে চান তাহলে আপনাকে right equity mutual fund choose করতে হবে, নইলে আপনি ভালো রিটার্নস পাবেন না। ইভেন যদি আপনি এসআইপির থ্রু ইনভেস্ট করে থাকেন বা লং টার্মের জন্য ইকুইটিতে ইনভেস্টেড থাকেন, তাহলে অ্যাভারেজ এসআইপি রিটার্নস কি হবে? ওয়েল, এটা মেইনলি আপনার ইকুইটি ফান্ড থেকে যা রিটার্ন পাওয়া যাবে তার উপরে ডিপেন্ড করে। যদি আপনি একটা কনজারভেটিভ এস্টিমেট হিসেবে কনসিডার করেন তাহলে আপনি দশ বছরের জন্য অ্যাভারেজ রিটার্ন হিসেবে around eight to nine percent consider করতে পারেন, এবং যদি হায়ার সাইড হিসেবে কনসিডার করেন তাহলে ডিপেন্ড করে ইকুইটি ফান্ডের পারফরমেন্সের উপরে টেন টু টুয়েলভ পার্সেন্ট আপনি এখানে কনসিডার করতে পারেন। কিন্তু ইকুইটি মিউচুয়াল থেকে অ্যাভারেজ রিটার্নটা অ্যাকুরেটলি মেজার করা বেশ মুশকিল, কারণ স্টক মার্কেট খুবই ভোলাটাইল, উপর নিচে হতে থাকে। তো চলুন একবার এই টেবিলটাতে দেখি এবং বুঝতে পারবেন যে কিভাবে ইকুইটি ফান্ড ক্যাটাগরির অ্যাভারেজ কিরকম হয়। লার্জ ক্যাপ ফান্ডের লাস্ট দশ বছরে কত রিটার্ন আমরা দেখছি? Thirteen point seven five percent. Mid cap ফান্ডসে eighteen point seven six, small cap ফান্ডে আমরা দেখছি twenty point five six percent এবং large cap and mid cap fund যেগুলো আছে সেখানে আমরা অ্যাভারেজ যেটা দেখছি সেটা হচ্ছে sixteen point zero eight percent. Focused ফান্ডে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে fifteen point two seven percent, value ফান্ডসে fifteen point eight four, মাল্টি ক্যাপ ফান্ডসে sixteen point nine three percent, flexi cap ফান্ডসে fifteen point zero three percent এবং ইএলএসএস এ fifteen point three one percent. তবে এটার কোনো গ্যারান্টি নেই যে এসআইপি সিমিলার অ্যাভারেজ রিটার্নস দেবে। চলুন অ্যাভারেজ এসআইপি রিটার্নস কেমন তা বোঝার জন্য কিছু মিউচুয়াল ফান্ডের ফ্যাক্ট শিট দেখা যাক। এই ফান্ডসগুলো র্যান্ডমলি চুজ করা হয়েছে এবং এগুলো দশ বছরের বেশি আগে লঞ্চ করা হয়েছে। S B I small cap fund, এটা লঞ্চ হয়েছিল nine nine two thousand nine, মানে ninth September two thousand nine. আপনি যেরকম দেখতে পাচ্ছেন যে আপনার S B I small cap mutual ফান্ডে যদি আপনি দশ হাজার টাকা সিস্টেম্যাটিকলি যদি প্রথম বিজনেস ডেতে প্রত্যেক মাসে যদি আপনি ইনভেস্ট করে থাকেন, তাহলে এখানে আমরা এক্সআইআর অ্যাপ্রোচের মাধ্যমে এতটা আপনি গ্রোথ দেখতে পারবেন। আর আপনি যদি এই ফান্ডে পাঁচ থেকে দশ বছর যদি ইনভেস্ট করে থাকেন বা এখানে আপনি ইনভেস্টেড থাকেন, তাহলে দেখছেন যে এখানে আপনি ডাবল ডিজিট এসআইপি রিটার্ন পাচ্ছেন। Canara Robeco flexi fund cap, এটা লঞ্চ হয়েছিল sixteen September two thousand three. So এই এক্সাম্পলগুলো থেকে আপনি বুঝতে পারছেন যে এসআইপি লং টার্মে ডাবল ডিজিট রিটার্ন দিতে পারে। দশ থেকে পনেরো বছরে যদি আপনি ইনভেস্ট করে থাকেন, এই টাইম পিরিয়ডে আপনার ডাবল ডিজিট রিটার্ন এসেছে। প্লিজ নোট করবেন যে এগুলো গত কয়েক বছরের টপ পারফর্মিং ইকুইটি ফান্ডস। অতীতে অনেক ইকুইটি ফান্ড মার্কেট এবং তাদের বেঞ্চমার্ক ইন্ডেক্স আন্ডার পারফর্ম করেছে। অনুগ্রহ করে মনে রাখবেন যে পাস্ট পারফরমেন্স ফিউচার রিটার্নে কোনো গ্যারেন্টি দেয় না। তাহলে আমার কত টাকা সেভ করা উচিত প্রত্যেক মাসে যাতে আমার এক কোটি টাকা কর্পাস হয়? আপনি যদি এক কোটি টাকার রিটায়ারমেন্ট কর্পাস জমা করতে চান, তবে আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব রিটায়ারমেন্টের জন্য সেভিংস স্টার্ট করতে হবে। আপনি আপনার ফার্স্ট স্যালারি থেকে রিটায়ারমেন্টের জন্য সেভিংস কনসিডার করতে পারেন। এসআইপির মাধ্যমে ইকুইটি ফান্ডে ইনভেস্ট করা সঠিক অ্যাপ্রোচ হতে পারে, কারণ এটি আপনাকে রেগুলারলি স্মল অ্যামাউন্ট ইনভেস্ট করতে সাহায্য করবে। রিটায়ারমেন্টের সময় এক কোটি টাকা হিউজ কর্পাস করতে এটা আপনাকে হেল্প করবে। আপনি যদি পঁচিশ, তিরিশ এবং পঁয়ত্রিশ বছরে আপনার এসআইপি শুরু করেন, তাহলে সিক্সটি বছর বয়সে বা সিক্সটি এজে এক কোটি টাকা জমা করার জন্য ইকুইটি ফান্ডে আপনার এসআইপির পরিমাণ কি হওয়া উচিত তা বোঝা যাক। আপনার ইকুইটি ফান্ড থেকে টুয়েলভ পার্সেন্ট রিটার্ন অনুমান করে বা অ্যান্টিসিপেট করে কতটা আপনাকে ইনভেস্ট করতে হয় পার মান্থ, চলুন দেখে নেওয়া যাক। তো ভাবুন আপনি পঁচিশ বছর বয়সে শুরু করছেন, আপনার রিটায়ারমেন্ট মানে ষাট বছর অবধি যেতে কতক্ষণ লাগবে? পঁয়ত্রিশ বছর। এখানে এক্সপেক্টেড রিটার্ন কত? টুয়েলভ পার্সেন্ট। তাহলে এখানে আপনাকে পার মান্থ এসআইপি করতে হবে মাত্র ষোলোশো টাকা। আপনার হাতে তিরিশ বছর বয়স আছে বা তিরিশ বছর আছে, এখানে আমরা যদি এক্সপেক্টেড রিটার্ন টুয়েলভ পার্সেন্ট থাকে তাহলে আপনাকে পার মান্থ এসআইপি করতে হবে two thousand nine hundred rupees. আর যদি আপনার পঁয়ত্রিশ বছর বয়স হয়, আপনার হাতে পঁচিশ বছর আছে, আর যদি ভাবুন এক্সপেক্টেড রিটার্ন টুয়েলভ পার্সেন্ট, তখন আপনাকে ইনভেস্ট করতে হবে পাঁচ হাজার তিনশো টাকা এসআইপির মাধ্যমে। আপনি এক কোটি টাকার একটি সাইজেবল কর্পাস জমা করতে পারবেন খুবই সহজে, তবে আপনার ক্যারিয়ারের শুরুতে এসআইপি শুরু করতে হবে আপনাকে। অবশ্যই আপনাকে রিটায়ারমেন্ট কর্পাসের জন্য এক কোটি টাকার উপরে টাকা সেভ করতে হবে, যেহেতু ইনফ্লেশন আপনাকে এফেক্ট করবে। কিন্তু রিটায়ারমেন্টে এক কোটি টাকার কর্পাস সুবিধাজনক হতে পারে এবং আপনার স্যালারি খুব বেশি না হলেও এসআইপি আপনাকে সেখানে পৌঁছাতে সাহায্য করতে পারে। এখন আসুন দেখি আমরা যদি টেন পার্সেন্ট রিটার্ন একটি স্টেপ আপ এসআইপি করেন তাহলে আপনি কোন ধরনের রিটায়ারমেন্ট কর্পাস গ্রহণ করতে পারেন বা চুজ করতে পারেন। আপনার স্ক্রিন পজ করে আপনি এই ক্যালকুলেশন ভালোভাবে দেখতে পারেন। Wealth ratio is the ratio of wealth generated by the final corpus. এখানে রিটায়ারমেন্টের সময় আপনি যে কর্পাস অ্যাকুমুলেট করেন তা স্টেপ আপ এসআইপিতে অনেক বেশি হয়। আপনি যখন আরও বেশি টাকা একটা লঙ্গার পিরিয়ডের জন্য ইনভেস্ট করেন তখন আপনার ওয়েলথ ক্রিয়েশনের পসিবিলিটিও বেড়ে যায়। এই কারণের জন্য step up S I P normal S I P থেকে বেশি রিটায়ারমেন্ট কর্পাসকে অ্যাকুমুলেট করতে আপনাকে সাহায্য করে। কিন্তু স্টেপ আপ এসআইপি বুঝতে হলে ওয়েলথ রেশিওটা দেখা উচিত। স্টেপ আপ এসআইপি করলে আপনার ওয়েলথ রেশিও বাড়ে না কেন? এটা কারণ এটা হচ্ছে যে যখন আপনি বড় অ্যামাউন্টে এসআইপি করছেন আপনার স্টেপ আপ এসআইপিতে, সেটা কম্পাউন্ড হচ্ছে for a smaller period of time. আর এখানে আপনার যে রেগুলার এসআইপিতে যে ছোটো ছোটো অ্যামাউন্ট আছে তার থেকে বেশি আপনি অ্যামাউন্ট পাচ্ছেন। কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যেটা সত্যি এখানে ম্যাটার করে আপনার স্টেপ আপ এসআইপিতে, সেটা হচ্ছে আপনাকে ডিসিপ্লিন মেনটেন করতে হবে। যেরকম আপনার এসআইপি ইনভেস্ট আপনাকে বাড়াতে হবে যেভাবে আপনার ইনকাম গ্রোথ হচ্ছে। আরেকটা লাভ হচ্ছে যে স্টেপ আপ এসআইপি আপনার এনশিওর করে যে আপনি একটা হাইয়ার রিটায়ারমেন্ট কর্পাস তৈরি করতে পারবেন, যাতে আপনি over a period of time ইনফ্লেশনকে bit করতে পারেন। পঁয়তাল্লিশ বছর বয়সে রিটায়ারমেন্ট নিতে আপনার প্রতি মাসে কত টাকা সেভ করা উচিত? যদিও ভারতের রিটায়ারমেন্টের বয়স সাধারণত ষাট, আরও বেশি পরিমাণ মানুষ তাড়াতাড়ি রিটায়ার হওয়ার প্ল্যান করছে। কেউ কেউ পঁয়তাল্লিশ বছর বয়সে অনেকেও যারা তাড়াতাড়ি কাজ শুরু করে তারা তাড়াতাড়ি রিটায়ারমেন্ট নিতে চায়। কিন্তু এত কম বয়সে রিটায়ারমেন্টের জন্য আপনার একটা সাইজেবল কর্পাসের প্রয়োজন হবে, যা আপনাকে স্যালারি ছাড়া আপনার লাইফস্টাইলকে স্মুথলি চালিয়ে যেতে সাহায্য করবে। ইনফ্লেশন অ্যাডজাস্ট করে আপনার কারেন্ট লাইফস্টাইলকে বজায় রাখার জন্য আপনার প্রায় পাঁচ কোটি টাকা যদি একটি কর্পাস রিকোয়ারমেন্ট থাকে তাহলে আপনি কি করতে পারেন? ধরুন আপনার বয়স হচ্ছে পঁচিশ বছর এবং আপনার ইয়ারলি এক্সপেন্সেস হচ্ছে সাত লাখ টাকা। পঁয়তাল্লিশ বছর বয়সে অ্যাভারেজ ইনফ্লেশন ফাইভ পার্সেন্ট এবং স্পেন্ডিং এর সিমিলার রেট ধরে নিয়ে খরচ মেটাতে আপনার ইয়ারলি প্রায় কুড়ি লাখ টাকার প্রয়োজন হবে। একজন রিটায়ার ব্যক্তি তিরিশ বছর ধরে তাদের টাকা বাঁচাতে চায়, তাদের জন্য ট্রেডিশনাল অ্যাডভাইস হলো প্রথম বছর রিটায়ার হওয়ার পর তার সেভিংসে মাত্র ফোর পার্সেন্ট খরচ করতে, আর তারপরের বছরগুলোতে ইনফ্লেশনের সাথে সাথে টাকা তুলে নেওয়ার পরিমাণ বাড়াতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক এটা ক্যালকুলেশন কিভাবে হবে। X by twenty five X, সেটা হচ্ছে ফোর পার্সেন্ট। এখানে এক্স হচ্ছে আপনার অ্যানুয়াল স্পেন্ডিং আপনার রিটায়ারমেন্টের পরে। তো এটা কত হবে হিসেব? কুড়ি lakh divided by twenty five into twenty lakh, that is four percent. উদাহরণ হিসেবে যদি আপনার কাছে পঁয়তাল্লিশ বছর বয়সে পাঁচ কোটি টাকার কর্পাস থাকে আর আপনি প্রতি বছর কুড়ি লাখ বা ফোর পার্সেন্ট টাকা তুলে নেন, তাহলে আপনার পোর্টফোলিও পঁচাত্তর বছর বয়স পর্যন্ত টিকবে। এই রুল অনুযায়ী ধরে নেওয়া যাক আপনার পঁয়তাল্লিশ বছর বয়সে পাঁচ কোটি টাকার কর্পাস দরকার, যদি লাইফ এক্সপেক্টেন্সি ধরে নেওয়া হোক সেভেন্টি ফাইভ বছর পর্যন্ত। আপনি পঁচিশ বছরের আর পঁয়তাল্লিশ বছর বয়সে পাঁচ কোটি টাকার রিটায়ারমেন্ট কর্পাস জমা করতে চান, প্রতি বছর আপনার এসআইপি টেন পার্সেন্ট করে বাড়ালে পাঁচ কোটি জমা করার জন্য প্রতি মাসে আপনার কত ইনভেস্টমেন্ট করতে হবে? ওয়েল, আপনাকে প্রতি মাসে সাতাশ হাজার টাকার এসআইপি শুরু করতে হবে আর প্রতি বছর আপনার এসআইপি টেন পার্সেন্ট করে বাড়তে থাকতে হবে পাঁচ কোটি টাকা রিটায়ারমেন্ট কর্পাস জমা করার জন্য।
তবে স্টেপ আপ এসআইপি অ্যাপ্রোচে এসআইপির ইনস্টলমেন্টগুলো সামলানো সহজ হবে যখন আপনার স্যালারি বা ইনকাম সময়ের সাথে বাড়বে। স্টেপ আপ এসআইপির একটা বড় বিষয় হলো এটা আপনার ইনভেস্টমেন্টের উপরে ইনফ্লেশনের এফেক্ট কনসিডার করে, তাই এটা বেশি প্র্যাকটিক্যাল। তো এই ছিল আজকের ভিডিও সম্পর্কে সব ডিটেলস। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। এই ধরনের ভিডিও এবং কন্টেন্ট দেখার জন্য গ্রো চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ। By.
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing. Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকির অধীন। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।